তোমার নির্মল খুব সুন্দর।
রুহি,
মা, মনে হচ্ছে মা খাবারের জন্য ডাকছেন। আসছি মা।
তোমার সেভেন কোর্স মিলে স্বাদের আসল তরকা তো আমি দেব। এই নতুন বছরটা তোমার পুরো পরিবার সারা জীবন মনে রাখবে।
এটা আমি সেভেন কোর্স ইন্টারন্যাশনাল মিল তো আজ পর্যন্ত বানাইনি। I hope যাতে কোনো গন্ডগোল না হয়। নুডলস।
এইবার যখন এই হেলিকপ্টারে ভরা লঙ্কার গুঁড়ো সবার খাবারে যাবে, তখন সবাই সব ভুলে যাবে আর রুহি সোজা এই বাড়ির বাইরে।
রুহি,
হ্যাঁ জুহি,
রুহি তুই এইসব কি? রুহি এটা কি?
এগুলো এখানে কি করে পড়লো? হয়তো আমি ঢালার সময় ভুল করে পড়ে গেছে।
রুহি তোর না এখন একটু রিল্যাক্স করা দরকার। শোন, আমি না বাইরে সমস্ত গেম অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি, তুইও চল। চল।
জুহি তুই যা, আমি একটু পরে আসছি, আমার অনেক কাজ আছে।
আচ্ছা রুহি একটা কাজ কর, শোন এই সব কিছু না তুই লো ফ্লেমে করে দে, আর কিছুক্ষণের জন্য চল। আর এমনিতে এখন তো আমরা আর খাবো না, চল। আমি কিছু শুনতে চাই না, তুই যাবি আমার সাথে।
আচ্ছা দাঁড়া
হয়ে গেছে, চল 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 চল।
জুহি, এক মিনিট এক মিনিট।
আচ্ছা রুহি, অগ্নি কোথায়? অনেকক্ষণ ধরে দেখছি না।
অগ্নি এখানে তো নেই, হয়তো বাইরে আছে।
রুহি তুই চল।
বেঁচে গেছি। আমি এক্ষুনি বাইরে যাই, নইলে সবাই আমাকে সন্দেহ করবে।
ढेर सारा प्यार हो, हर दिन एक त्योहार हो, जिंदगी की धूप में खुशियों की बहार हो, नए रिश्तों का सफर, लंबी लंबी सी डगर, थाम लो जो हाथ ये साथ होंगे उम्र भर।
साथ होंगे उम्र भर। रंग रूप नाम का गुण से हो भरा मंजर, दिल से देखो तो जानो कितना है मन सुंदर।
ওহো, যখন হিরো হিরোইনের এন্ট্রি হয়েই গেছে তাহলে অনুষ্ঠান শুরু করা যাক, চলো।
একদম। শোনো শোনো শোনো, যেহেতু নিউ ইয়ার তাই অনেক রকম গেমস তো থাকবেই, আর হবে সেই সঙ্গে অনেক মজা।
রুহি দিদি, তোমার দিদা শাশুড়ির সঙ্গে এমন কি করেছো যে একদম চুপি করে গেছে? আমাকেও বলো না।
তুমিও না বৌদি, এমন বলতে নেই।
তাহলে সবাই তাড়াতাড়ি নিজের জায়গা নিয়ে নাও। এসো।
দাদা বসো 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 বসো।
আপনি কথা না বলুন, আপনার কষ্ট আমি বুঝি। আমি আপনার পাশে সব সময় থাকব।
জুহি, আমার অনেক কাজ আছে।
বস বস, আরে বস না, আরে বস না।
রুহি।
হ্যাঁ মা।
কিচেনের কাজ হয়ে গেছে তো?
হ্যাঁ মা, প্রায় আমি শেষ করছিলাম।
খুব ভালো, কাজ অসম্পূর্ণ রেখে খেলতে চলে এলে। না, যদি রান্না করতে ইচ্ছে না হয় তাহলে আমাকে বলতে পারতে, আমি করতাম।
না মা, তেমন কিছু নয়।
মনে হচ্ছে ইনি রুহির উপর খুব রেগে আছেন। রুহিকে আবার আমাদের সাথে ফেরত না পাঠিয়ে দেয়। রুহি, আগে যাও মা, কিচেনের কাজ দেখো, খেলাধুলো তো পড়েই আছে। হ্যাঁ, এ তো হবেই। যাও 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 মা।
হ্যাঁ ঠাম্মা।
রুহিমা দাঁড়াও। সনি, আজকের দিনে অন্তত একটা গেম তো খেলতে দাও। রুহিমা, তুমি পাঁচ মিনিটের জন্য এখানে বসো, বসো।
বস না।
পলক, তুমি নিচে বসতে তোমার কোনো অসুবিধে হবে না তো? তুমি কমফোর্টেবল তো?
না না পিঙ্কু, আমি ঠিক আছি। পলক বৌদি, তোমার আনকমফোর্টেবল লাগলে আমি চেয়ার এনে দেবো, ওখানেই বসে পড়বে। আরে না না, প্রয়োজন নেই, আমি এখানেই বসে পড়বো।
শিওর?
হ্যাঁ, সাবধানে। হ্যাঁ সাবধানে, আস্তে।
অসুবিধে তো তখন হতো যখন বাচ্চা থাকতো।
সবাই ভালো করে শোনো, সবাই সবাই রেডি থাকবে। হ্যাঁ, তাহলে আমাদের প্রথম গেম হলো ট্রুথ অ্যান্ড ডেয়ার। এখন বাড়ির কোনো বড় সদস্য এই বোতলটাকে ঘোরাবে, আর যার দিকে এই বোতলের মুখটা আসবে তাকে ট্রুথ বা ডেয়ারের মধ্যে থেকে যে কোনো একটা চুজ করতে হবে।
দাও বটলটা আমায় দাও। এই নিন। আপনি এ বাড়ির বয়োজ্যেষ্ঠ, সবার থেকে বড়, প্রথমে আপনি করুন।
আমার থেকে বয়সে বড় হয়ে নিজের চুল ডাই করে আমাকে বুড়ি সাজানো হচ্ছে।
পোড়ার একটা গন্ধ পাচ্ছি।
মা, আমি আমি দেখে আসছি বরং।
মা, আর একটু বসতে দিতে।
আমিও এই বাড়ির বৌমা, কিচেন আমিও সামলেছি।
একদম ঠিক বলেছেন আপনি, রুহিকেই তো ভবিষ্যতে সব সামলাতে হবে।
আমি যাচ্ছি রুহির সাথে, তোমরা গেমটা কন্টিনিউ করো, আমার একটা ইম্পর্টেন্ট কল করার আছে। ওকে?
নাহার বাবা, কোনো জরুরি ফোন টোন নয়, সবার সাথে বসে গেম এনজয় করো, ঠিক আছে? বসো।
আচ্ছা, এবার আপনি বলুন যে আপনি ট্রুথ নেবেন নাকি ডিয়ার?
আরে আমার খুব সাহস আছে, ডিয়ার।
ওকে, ঠিক আছে।
এবার কি করব?
ডেয়ার। ওকে, এবার আপনাকে এই বোল থেকে যে কোনো একটা কাগজ বেছে নিতে হবে। এতে যেটা লেখা থাকবে সেটা আপনাকে করতে হবে।
ঠিক আছে। আমার মেকআপ করতে হবে।
আরে বাহ!
আচ্ছা আন্টি, আপনার মেকআপ তো হবে, কিন্তু একটু অন্যভাবে, অন্যরকম করে। আপনার চোখ বন্ধ থাকবে আর যে আপনার মেকআপ করবে তার চোখও বন্ধ করে দেওয়া হবে।
পুনম দেবী, চোখ বন্ধ করুন।
হ্যাঁ
ঠিক আছে।
আমাকে রান্নাঘরে যেতে হবে। আমি জল খেয়ে আসছি।
নুডলস তো রেডি। পাস্তার থেকেও বেশ ভালো গন্ধ বেরোচ্ছে। এবার পালা থাই কারির। এটা থিকনেস তো একদম ঠিক আছে। মনে হচ্ছে বাইরে মজার কিছু ঘটছে, একবার গিয়ে দেখি। না না বাবা, থাই কারি যদি পুড়ে যায়। আমি না না, আমি আগে পুরো খাবারটা কমপ্লিট করে নিই, তারপরে যাব।
তোমার এই খাবারে আমি এমন নুন মেশাবো যে সবার মুখ নুনে পুড়ে যাবে।
এই আওয়াজটা,
ঠাম্মি, পলকের চোখ বাঁধা ছিল, তাই তো এত ভালো করতে পারেনি, নইলে পলক তো সবকিছুই ভালো করে, তাই না?
বউয়ের গোলাম।
না বাঁধা থাকলেও এইরকমই করে দিতাম।
আপনি পুনম দেবীকে নিয়ে যা, নয়তো হাসতে হাসতে সবার পেট পেট ব্যথা হয়ে যাবে। নিয়ে যা তাড়াতাড়ি। পুনম দেবী যান।
এটাই সুযোগ, এখনই খাবারে নুন মিশিয়ে দিই।
এটা আবার কিসের আওয়াজ?
রুহি সবকিছু মিস করছে, আমার কি? ও তো নিজেই এসব ঝামেলা নিয়েছে।
কি ফানি ছিল না এটা? খুব ফানি ছিল সত্যি।
অগ্নি, কিন্তু তুমি তো এখানে ছিলেই না।
আরে আমি এখানেই ছিলাম, ওখানে দাঁড়িয়ে দেখছিলাম।
এই নাও তোমাদের সবার খাবার, খেয়ে বলো কেমন হয়েছে।
আরে বা বৌদি, দারুণ হয়েছে।
বৌদি খুব ভালো হয়েছে।
Thank you আপনি দিদি।
হ্যাঁ সত্যি এটা দারুণ খেতে হয়েছে।
সত্যি এটা খুব টেস্টি। কিন্তু রুহি, তুই না সমস্ত মজাই মিস করে গেলি। এখন এক রাউন্ডের জন্য বসে যা না, এখানে বসে যা।
জুহি, আমার কিচেনে আরো কিছু কাজ আছে, তোরা খেল, আমি একটু পরে আসছি।
বৌদি প্লিজ একটাই রাউন্ড, বসে পড়ো না।
রুহি, আমার জন্য একটু চিপস আনবে প্লিজ?
আচ্ছা অগ্নি, আমি এক্ষুনি নিয়ে আসছি।
অগ্নি, চিপসই তো, তুমি তো নিজেও আনতে পারো। হ্যাঁ
জুহি, আসলে বসে বসে আমার পাটা ধরে গেছে।
হুম,
কোনো ব্যাপার না, আমি নিয়ে আসছি।
না রুহি, তুই বস, আমি আনছি।
আরে কিছু নয় জুহি, আমি নিয়ে আসছি। এমনি তো আমার কিচেনে একটু কাজ আছে, আমি ওটাও শেষ করে নি, তুই এনজয় কর।
আরে
আমি চিপস আনায় রুহিকে একটু হেল্প করে আসছি।
নাহার, তুমি কি করে চলে যাচ্ছ নাহার? তুমি হঠাৎ এভাবে উঠে গেলে রুহির পরিবারের লোকজন ভাববে ওদের জামাই ওদের সাথে খেলতে ইন্টারেস্টেড নয়। কত খারাপ লাগবে ওদের।
তাহলে খেলা এগিয়ে নিয়ে যাই।
ডেয়ার।
জুহিকে ডেয়ার আমি দেব। জুহি, তোকে তোর কোনো সমবয়সীর সাথে ডান্স করতে হবে।
আমি রুহিকে ডেকে আনছি।
নাহার রুহির কাছে যাওয়ার আগে আমাকে এমন কিছু করতে হবে যাতে রুহি সারা জীবনের মতো নাহারের জীবন থেকে বেরিয়ে যায়।